মহোদয়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের সভাপতি বিভিন্ন সাকলার বৃন্দদের সামনে যাওয়ার জন্য বলবো। তার সাথে আমাদের আগে যান। ব্যানারটার পেছনে অন্যরা দুটো করে দুটো সারিবদ্ধ, ভাইস চেয়ারম্যান সাহেব সামনে।
মাতরম। নবদ্বীপ শহর তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। নবদ্বীপ শহর তৃণমূল যুব কংগ্রেস জিন্দাবাদ। নবদ্বীপ শহর তৃণমূল যুব কংগ্রেস জিন্দাবাদ।
প্রতিবাদ বাধ্য হইয়া তৃণমূল কংগ্রেস রাস্তায় নেমেছে। কালকে নয়, বিগত কিছুদিন যাবৎ, এবং বিগত কি বলবো, একটা যেই দলের কোনো তন্ত্র নাই, তন্ত্র মানে নিয়ম, যেই দলের কোনো প্রণালী নাই, যেই দলের কোনো ডিসিপ্লিন নাই, সেই দলের যা ইচ্ছে তা তখন করতে পারে, যেহেতু কেন্দ্রীয় সরকারটা ওদের। তাই মানুষের সবসময় গোপনীয় জিনিস আধার কার্ড। এই আধার কার্ডকে চুরি করে ওরা তাদের সব লুট করবে সাধারণ মানুষের, এই অভিপ্রায় নিয়ে রাস্তায় সাইনবোর্ড লাগিয়ে বলছে গ্যাসের কেওয়াইসি। গ্যাসের কেওয়াইসি ওরা নেবার কে? ওরা কি এজেন্ট নিয়েছে নাকি? এজেন্টের লাইসেন্স দেখাক, দেখাতে পারছে না। তাহলে মানুষকে বিভ্রান্তি করে তাদের তছনছ করার জন্য, এমনি তো সারা ভারতবর্ষ তছনছ হয়ে গেছে, সারা ভারতবর্ষ 50 বছর পিছিয়ে গেছে এই সরকারের আমলে 10 বছরে। তারপরে সাধারণ মানুষের সর্বনাশটা ওই আধার কার্ডের নাম্বার চুরি করে তারা সবকিছু নেওয়ার চক্রান্ত বিজেপি ইলেকশনের আগে রাস্তায় নামিয়ে দিচ্ছে। ইলেকশনে তো ওদের টাকা আছে ওদের, এছাড়াও কিন্তু আরও টাকা দরকার। তারা তো 15 লাখ দেবে বলছিল, এবার 30 লাখ দেবে জনগণকে। সেই জন্য টাকা রোজগারের জন্য এই আধার কার্ডগুলি আত্মগোপন করে তারা সাধারণ মানুষকে লাঞ্ছিত করার একটা সুযোগ বেছে নিয়েছে। কিন্তু তারা কে কেওয়াইসি দেখা? ডিস্ট্রিবিউটার কেন্দ্রীয় সরকারের, ডিস্ট্রিবিউটারকে কেন্দ্রীয় সরকার অর্ডার দিক, তারা তাদের পারফরমেন্স করবে, তারা তাদের নিয়মটা পালন করবে। ওরা কে? একটা ব্যানার লাগিয়ে বসে টেবিলে রাস্তার মাঝখানে।
ওরা এমপি চিঠি দেখাচ্ছে।
এমপি পাওয়ারই নাই এটার কোনো দেওয়ার। এমপি চিঠি দেখাচ্ছে যে এটা certificate, to whom it mean কথা, এটা কি চিঠি নাকি?
আচ্ছা, এটা তো
এটা কি গাধা বুঝাচ্ছে আমাদের?
এটা তো পেট্রোলিয়াম দপ্তর, পেট্রোলিয়াম দপ্তর।
থেকে তো কোনো রকম অথরাইজেশন
পেট্রোলিয়াম তো সরকারি নয়, এমপির ব্যক্তিগত প্যাডে কংস বণিক একটা চোর। তাই হবে? তাই হবে না। গ্যাজেটেড সার্টিফিকেট লাগবে। সার্টিফিকেটের মাধ্যমে যদি আপনি কাজ করেন সুষ্ঠুভাবে, কারো আপত্তি নেই। আপনি জনগণের অর্থ, জনগণের গোপনীয়তা নষ্ট করার জন্য এই প্রক্রিয়া বিজেপি সরকার সারা ভারতবর্ষে চালু করছে। নবদ্বীপও চলছে বেশ কিছুটা। সাধারণ মানুষ কালকে প্রতিবাদ করে জানতে চাইছে আপনাদের কোন ক্ষমতা বলে আপনার এটা, এর মধ্যেই আক্রমণ শুরু, মারধর। আমাদের 10-15টা কর্মী সারা রাত আমরা কালকা হসপিটালে কাটিয়েছি তাদের সঙ্গে। আমাদের এক সভাপতিকে পর্যন্ত মাথা ফাটিয়ে নাক ফোন দিয়ে, তারা সিরিয়াস অবস্থা তার। এরকম যদি করতে থাকে একটা দল, তা আমরা গণতন্ত্রকে বিশ্বাস করি। গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের যুব কংগ্রেস, তৃণমূল শহর যুব কংগ্রেস এই আয়োজন করেছে মানুষকে জ্ঞাত করা। আমরা আইন হাতে নেব না, আমরা সন্ত্রাস করব না। ওরা যে সন্ত্রাস করছে যত্রতত্র, কলেজ থেকে আরম্ভ করে সর্বত্র, এই সন্ত্রাসের প্রতিবাদে আজকে আমরা রাস্তায় নেমেছি। সকল সর্বস্তরের মানুষের আমরা সহযোগিতা কামনা করছি। আশা করি।
তাহলে এই আধার লিঙ্কের বিষয়ে আপনাদের পরবর্তী কর্মসূচি কি?
আরো বৃহত্তর আন্দোলনে যাব। এটা তো টোকেন, মানুষকে জানাতে হবে। মানুষ যখন অন্তত বুঝে যে আধার লিঙ্ক তাদের মাধ্যমে হবে না, হলে আপনার শেষ, মানে তার কিছু যা কিছু আছে তার শেষ।
গতকালের হামলার কি কোনো অভিযোগ আপনারা জানিয়েছেন?
হ্যাঁ, আমরা থানাকে জানিয়েছি। থানা তার আইন মতো যা কি করবে, not a factor to me or to our party. Factor হলো আমি জনগণের কাছে এই দাবিটা রাখছি, ওদের কে ক্ষমতা দিল যে কেওয়াইসি করার?
তার মানে আজকের কর্মসূচিটা বিক্ষোভের পাশাপাশি একটা সচেতনতার বার্তা দেওয়া।
অবশ্যই মানুষ, আমার এলাকার লোক, নবদ্বীপের বাসী আমি, আপনিও নবদ্বীপবাসী, সাংবাদিকরা এখানে সকলেই নবদ্বীপের। আমাদের নবদ্বীপ শহরের যুব তৃণমূল কংগ্রেস আজকার এই প্রোগ্রামের আয়োজন করেছে এই বর্বরতার বিরুদ্ধে। এটা জাস্ট বর্বরতা। কোনো সভ্য দেশে কোনো স্বীকৃত লাইসেন্স ছাড়া সে কেওয়াইসি করতে পারে, এটা আমাদের জানা ছিল না। মোদির গভর্নমেন্টের সম্ভব। এই মোদির গভর্নমেন্টের বিরুদ্ধে আজকে আমাদের আন্দোলন।